চল, আমার পকেটে কি টাকা নেই। তো নমস্কার বন্ধুরা, Snake Saver Bishnu YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এখন আমি এই মুহূর্তে চলে এসেছি নতুন একটা উদ্ধার কাজে। তো উদ্ধার কাজটা আমার হয়তো সিম্পলের মধ্যে হবে, তার মধ্যে আমি কিছুটা জিনিস ইনফরমেশন আমি দেব। এর মধ্যে আমি একজনের সাথে কথা বলে নেবো যে আমাকে ফোন করেছিল, এই জায়গাটার নাম এবং এই বাড়ির অ্যাড্রেসটা আমি পুরো জানার জন্য আমি বলবো যে আচ্ছা, আমাকে যে ফোন করেছিলে রণ, আচ্ছা নামটা বল একটু, একটু জোরে বল।
রণজিৎ সরকার। রণজিৎ সরকার।
রণজিৎ সরকার। আচ্ছা, এটা কোন জায়গা?
সোনাতলা হাই স্কুল মাঠ।
সোনাতলা হাই স্কুল রোড, নাকাশিপাড়া আন্ডারে। তো সেই নাকাশিপাড়া আন্ডারে যে সোনাতলা নামে যে জায়গাটা, সেই জায়গা হাই স্কুলের পার্শ্ববর্তী একটা গ্রামে যে কি মানে কি দেখেছো?
সাপ নেটে জড়িয়ে গেছে, তার জন্য আমরা ফোন করা।
একটা জালে সাপটা জড়িয়ে আছে। কি সাপ?
আমরা গ্রামগঞ্জে জানি দাঁড়াস।
গ্রামগঞ্জে যেটা দাঁড়াস। হ্যাঁ বন্ধুরা, তো চলুন আগে সাপটা দেখি, দাঁড়াস সাপটা কিভাবে আছে সে কন্ডিশনটা আগে দেখে নিই। তো দেখতেই পাচ্ছ, এইটা হয়তো কোনো একটা ফার্স্ট জাল মাছের ধরার সেরকম কোনো একটা জাল। এটা কোথায় ছিল জালটা অ্যাকচুয়ালি? এইভাবে তো ফেলে রাখার তো কোনো জায়গা নেই,
এই ছাগলের বাচ্চা টানানো ছিল,
টানানো ছিল তাই তো?
টানানো ছিল তো, মানে ছাগলের বাচ্চার জন্য টানিয়েছিল, সেখানেও জড়িয়ে।
ছাগলের বাচ্চা যায়।
যাই হোক, এটা হচ্ছে গ্রামগঞ্জে অনেকে দেখা গেল ছাগল মানে এগুলো আটকে রাখার জন্য এরা কি করে, জাল দিয়ে পাশ দিয়ে ঘেরাও করে দেয়। তো সেই জালটার ভেতরে এটা দেখা যাচ্ছে এমন ভাবে আটকে আছে যেটা ছাড়াতে পারছে না। হ্যাঁ, হয়তো এর যা গায়ের জোর আছে, এ কিন্তু টেনে টেনে আস্তে আস্তে অনেকটা দূরে চলে যেতে পারে। এবং এ এমন জায়গায় এসে পৌঁছে গেছে বলা চলে একটা ফাঁকা মাঠের ভেতরে। এখানে দেখা গেল যদি শিয়াল বা কুকুরে যদি এর নজরে পড়ে যেত তাহলে কিন্তু হয়তো একে কামড়ে কিন্তু একে মেরে ফেলতে পারতো। তো যাই হোক, অনেকক্ষণ ধরে আমাকে ফোন করেছিল এবং দেখে রাখছিল, সাপটাকে বাঁচানোর উদ্যোগ নিচ্ছে সবাই। এটা যেন আমরা খুশি হচ্ছি, কারণ হচ্ছে এই সমস্ত অবলা প্রাণীদের বাঁচানোর জন্য একটু একটু করে যদি সবাই এগিয়ে আসে না, তাহলে হয়তো পরিবেশটা আমরা রক্ষা করতে পারবো। তো চলো দেরি না করে আগে একে উদ্ধার করি।
আর ও তো ধরেই বসে।
ধরতে হবে। লাইটটা একটু আসো তো ভাই, লাইটটা ধরো তো এখানে।
কেসি আছে না? হ্যাঁ, কেসিতে ভালো তো।
কেচি দিলে না ওরা লম্বা।
কেসিটা নিয়ে আসো, একটা ঢুকে কাটিয়ে দেবো।
কাটকে আছে।
আরে
আচ্ছা, এটা পরে কাটছি।
আরে ওরা আছে না, ওরা না ছাড়লেও যাবে নাকি তাই?
আর কোনো ভয় নাই।
না, ও জানে যে আমার সারা
জানে।
বেশি ধার হয়ে গেলে আবার কেটে যাবে।
আর
হাত কাটে না।
শ্রীকান্ত কখন ঢুকে আবার খাইয়ে দেয়, আবার যায়।
ওগুলা এক পাক ঘুরে তারপরে আবার চলে যাচ্ছে।
আমি আমার ফোন করতে বাবু আছে কিনা দেখ, শিয়ালে করে শেষ করে বলে। তুই বা তাই ওই জায়গায় বাজারে
লাইটটা দিকে মারো, বডি মারো। হ্যাঁ।
এই সরকার না তো তুমি সাহস।
তো দেখে ঠিক আছে, পরে
খেয়েছি তো কেমন।
আরে দাঁড়াও গো তা। হ্যাঁ, একটু কমাই নিলে ভালো থাকবো, ওইটা বেড়ে
লাইটটা মারো ঠিক করে, লাইটটা এদিকে, লাইটটা এদিকে।
তো দেখতেই পারলে অনেকটা জড়িয়ে গিয়েছিল। তো আমি এটা একটা জিনিস বলবো যে গ্রাম অঞ্চলে বা যেখানে হোক না কেন এইরকম ধরনের জাল ইউজ করাটা একটু বন্ধ করা দরকার। কারণ হচ্ছে এইরকম জিনিসের জন্য হয়তো ইঁদুর ছুঁচো আটকে যায় এবং সেই সমস্ত জিনিসগুলো খেতে কিন্তু এই সমস্ত বা এর থেকে বিষধর সাপগুলো কিন্তু সেই আমাদের ঘরের আশেপাশে ঢুকে যায় বা ঘরেও ঢুকে যেতে পারে। তাই সেই মুহূর্তে কিন্তু বড় ধরনের একটা বিপদ হয়ে যেতে পারে। তাই এই সমস্ত জিনিসগুলো যখনই ছেঁড়া কাটা থাকবে তখন এগুলোকে আপনারা পুড়িয়ে ফেলুন বা একটা জায়গায় পুরো নষ্ট করে দিন, না হলে কিন্তু মানে এর থেকেও দেখা গেল আজকে এই নির্বিষ সাপটা আটকে ছিল, দেখা গেল এর থেকে কিন্তু ভয়ানক বিষধর সাপ কিন্তু আটকে যেতে পারতো। আমরা গ্রামগঞ্জে যেটা জেনে থাকি ভুল তথ্য, হ্যাঁ এইখানে আসার পরেও আমি শুনছিলাম নাকি লেজ দিয়ে বাড়ি দেবে বা লেজ দিয়ে বাড়ি মারলে সেখানটা পচে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমি একটু দেখানোর চেষ্টা করব এবং সবাইকে আমি এখানে বলছি যে এটা লেজে কোনো ধরনের কাটা জাতীয় কোনো কিছু হয় না এবং এটা লেজ দিয়ে বাড়ি মারলে যে পচে যাবে এর কোনো কিন্তু। তো এইটা বন্ধুরা সব সময় আমরা বলি এই সাপটা মানে ইন্ডিয়ান র্যাট স্নেক যেটা আমরা বলে থাকি, গ্রাম অঞ্চলে যে দারাস, অনেকে না ঢ্যাবনা সাপ এরকম নামে জেনে থাকি, যে যেখান থেকে যেই নামে ডাকি না কেন, এইটার উপকারিতা কিন্তু আমাদের ভীষণ একটা। কিসের জন্য এই চাষি ভাইরা দেখতে পাচ্ছেন আশেপাশে যে চাষবাস হচ্ছে সেই চাষের জমিতে যত ইঁদুর বা ছুঁচো এই সমস্ত জিনিসগুলো কি করে আমাদের ফসল চাষি ভাইদের নষ্ট করে একদম পুরো শেষ করে দেয়। তো সেই বড় বড় ইঁদুর বা প্রচুর পরিমাণে ইঁদুর খেয়ে কিন্তু এরা এদের চাষি ভাইদের ক্ষেত্রে অনেকটা কাজে লাগে এবং কি এরা পরিবেশে থাকলে বড় বড় বিষধর সাপ, যে কোনো সাপ কিন্তু হুটহাট করে সেখানে অ্যাটাক করতে পারে না। কারণ হচ্ছে সেখানে ইঁদুর ছুঁচো যত প্রজাতির আপনার ব্যাঙ থাকে না কেন, এই সমস্ত বড় বড় দারাসগুলো এদের খেয়ে সেখান থেকে কিন্তু পরিষ্কার রাখে, এর জন্য কিন্তু বিষধর সাপগুলো সেখানে অ্যাটাক করে না। তাই বন্ধুরা সবাইকেই বলবো যে এই ধরনের একটা একদম নিষ্পাপ একটা সাপ যেটা বলে থাকি, খুব সুন্দর একটা প্রকৃতির আমাদের সব থেকে প্রিয় বলা চলে এই সাপটা, এই সাপটাকে বাঁচানোর চেষ্টা করুন, না হলে কিন্তু ভবিষ্যতে কি হবে আমাদের বড় ভয়ানক পরিস্থিতির মুখে আমাদের পড়তে হবে। যাই হোক, একে আমার ছাড়ানো হয়ে গেল, তো এর পাশে আমি একে রিলিজ করে দেবো। কারণ হচ্ছে কি এটা আমাদের আশেপাশে থাকা খুবই জরুরি, কারণ হচ্ছে সব দিক থেকে আমাদের উপকার, পরিবেশের থেকে উপকার এবং আমাদের সমাজের উপকার আছে। তাই ওই উপকারী সাপকে আমরাও বাঁচাই এবং আপনাদেরকেও বলবো যে এদেরকে যখনই দেখবেন না কেন মারার চেষ্টা করবেন না, যতটা পারবেন একটু বাঁচানোর চেষ্টা করবেন। এর কিন্তু কোনো বিষক্রিয়া নেই, যে লেজে কাটা আছে এটা বাড়ি মারলো, এই দেখুন আমি ইয়ে করছি, এখানে আমিও বাড়ি মারছি, এটা কিন্তু এর লেজের কোনো কিছু না। হ্যাঁ এ কি করে যখন এ ভয় পেয়ে যায় ডিফেন্সের জন্য এরা কি করে মানে অ্যাটাক করে এই লেজ দিয়ে, এরা মাথা দিয়ে অ্যাটাক না করে এটা লেজ দিয়ে বাড়ি মারে, যেই কারণে হয়তো অনেকে মনে করি যে এটা লেজ দিয়ে বাড়ি মারলে আমাদের গাটা পচে যাবে।
চল, আমার পকেটে কি টাকা নেই।
টাকা নেবে।
চলো এবার ছেড়ে দেবে।
আচ্ছা এদিকে যাস না, এদিকে যা, এদিকে যা।
ও ঠিক চলে যাবে, ও চলে যাবে।
ওইদিকেই থাকে।
ওইদিকেই থাকে।